وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম মাহমুদের ইলহামের ভ্রান্তি নিরসন, এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব বা তৃতীয় নম্বর আলোচনা। এর আগে দুটি আলোচনা করা হয়েছে। ওই দুটি আলোচনা যারা দেখেন নাই, যারা শুনেন নাই, তাদেরকে বলবো ওই দুটি আলোচনা শুনুন, না হলে বিষয়টা এই আলোচনা বুঝবেন না। ওই দুই পর্বেই মূলত সম্পূর্ণ বিষয়টা আলোচনা করা হয়েছে। এখানে আংশিক কিছু বিষয় ইঙ্গিত করা হবে ইনশাআল্লাহ তাআলা। কয়েকজন মুস্তাহিদ ইমাম থেকে একটা বিষয় প্রমাণ করা হবে, ইলহামের বিষয়টা সত্যায়ন করা হবে ইনশাআল্লাহ তাআলা। তো ইলহামের এই সংশয় নিরসনের এই আলোচনা শুরু করার আগে আমি একটা সংক্ষিপ্ত বিষয় বলে নিই। সেটা হচ্ছে কুরাইশ বংশীয় 12 জন যে খলিফা আছে তাদের কথা। তো মূলত বুখারী, মুসলিম, আবু দাউদ সব মোটামুটি ছোটো বড় অনেক কিতাবেই এই কুরাইশ বংশীয় 12 জন খলিফা আমির সম্পর্কে বিভিন্ন হাদিস আসছে। যদি অনেক মানুষ এটা বলে যে এই এরা নাকি এটিকে শিয়াদের আকীদা, শিয়াদের বিষয়, বিশেষ করে বুখারীতে, মুসলিমে, আবু দাউদে সব বিভিন্ন কিতাবে হাদিস আসছে, তার মানে এটি তো শিয়াদের হওয়ার কোনো সম্ভবই না। কিছুদিন আগে একটা বয়ান মানে একটা দেখলাম, আলোচনা দেখলাম ব্রাদার রাহুলের, সে জায়গায় উনাকে একজন প্রশ্ন করলো যে মানে আহলে বায়াতের বিষয়ে, সম্ভবত ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনান একটা হাদিস যে আহলে বায়াতকে মানা, মানে কিতাবুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিতাবুল্লাহ এবং আহলে বায়াতকে আঁকড়ে ধরো তাহলে পথভ্রষ্ট হবে না, এরকম সম্ভবত। তো একজন লোক বলতেছে আহলে বায়াতকে মানি কিনা, এরকম ওনার কাছে প্রশ্ন করা হলো। তো উনি বলতেছে হ্যাঁ অবশ্যই আমরা আহলে বায়াতকে মানি, তবে তাদের মতন না, ওই লোকদের মতন করে মানি না, ওই লোকদের মতো করে মানি না। যেরকম খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে মানে, আমরা মানি, তবে আমরা ঠিক সেভাবে মানি যেভাবে মানার দরকার। ওলা ইন্নি আব্দুল্লাহ, মানে আমরা মানি সে আল্লাহর বান্দা, ঠিক না? আর হেরা মানে তা আল্লাহর পুত্র। তো আমরাও মানি, তারাও মানে, তবে আমরা মানি সেভাবে যেভাবে মানার দরকার, কিন্তু তারা সেভাবে মানে না। সেজন্য কি আমরা কি ঈসা আলাইহিস সালামকে মানি না? অবশ্যই মানি, তবে আমরা শরীরটার উপর থেকে মানি, তারা শরীরটার উপর থেকে মানে না। তো আমরাও আহলে বায়াতকে মানি, তবে সেটা যেভাবে মানার দরকার ঠিক সেভাবে মানি, তাদের মতন করে মানি না। তো এটা হচ্ছে মূল বিষয় যে 12 ইমাম, 12 জন আমির, 12 জন খলিফা কুরাইশ বংশ থেকে আসবে, এটা সকলেই মানে। বুখারীতে আছে, মুসলিমে আছে, না মানার কি কারণ হলো? মানে, কিন্তু তাদের মতন না, ওই লোকদের মতন করে না। তো আলহামদুলিল্লাহ। তো এই যে কুরাইশ বংশের যে 12 জন খলিফা আছে, মানে এরা হচ্ছে মূলত খলিফা, এরা হচ্ছে কি খলিফা, আর বাকি যারা হবে তারা হবে সুলতান বা শাসক, বাদশাহ হবে এরকম। মূলত তারার মানে এই 12 জন যে লোক থাকবে, 12 জন খলিফা থাকবে, তারা পরিপূর্ণ খিলাফতে আলা মিনহাজিন নবুয়া, মানে নবুয়তের আদলে খিলাফত পরিচালনা করবে। এর বাইরে যারা থাকবে তারা হয়তো কিছু ভুল ভ্রান্তি থাকতেই পারে, আল্লাহ মালুম, এরকম থাকবে। তো এই 12 জন হচ্ছে খাসভাবে খলিফা, আর বাকিরা হচ্ছে বাদশাহ বা সুলতান, এরকম। তো এই 12 জনের দুইটা বৈশিষ্ট্য থাকবে। এই 12 জনের মধ্যে যারা হবে তাদের দুইটা বিষয় লাগবেই। এক নাম্বার, তাদের কথা, তাদের সম্পর্কে তাদের নাম হাদিসে বলা থাকতে হবে। আর দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা, এটা এখনই আলোচনা করবো, একটু পরে আলোচনা করতেছি, এটা পরে জেনে নেবেন। তো প্রথমত হচ্ছে তাদের কথা হাদিসে থাকতে হবে। যদিও আমাদের কাছে সেই হাদিসগুলো আছে, জায়গায় জায়গায় 12 জন খলিফার নাম স্পষ্ট থেকে জানা যায়। তো নিষেধ করা হয়েছে বলতে, তো আমি সংক্ষিপ্তভাবে বলে নেই। মূলত ওই 12 জন হচ্ছে, 12 জনের মধ্যে প্রথম 4 জন হচ্ছে রাসূলের 4 খলিফা, প্রথম মানে উম্মতের প্রথম যুগের মানুষ, আর 4 জন হচ্ছে উম্মতের শেষ যুগের মানুষ, আর 4 জন হচ্ছে উম্মতের মাঝামাঝি সময়ের মানুষ। এর মধ্যে প্রথম 4 জন এরকম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় হচ্ছে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, চতুর্থ হচ্ছে আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এই চারজন হচ্ছে উম্মতের প্রথম। মাঝখানে আর চারজন আছে, তাদের নাম বলতে নিষেধ করা হয়েছে, তাই বলতেছি না, ইনশাল্লাহ অন্য কোনো সময় বলা হবে। আর শেষ হচ্ছে মুহাম্মদ বিন আবদুল্লাহ খলিফাতুল্লাহ আল মাহাদি, মাহমুদ বিন আব্দুল কদির আল হাবিবুল্লাহ, মনসুর খুরাইশি বা আল কাহতানি, জাহাজা বিন আব্দুল কুদ্দুস আল ইয়েমিনি। এরকম এই হচ্ছে শেষের চারজন। আর ওই চার সাহাবি হচ্ছে শুরুতে চারজন, আর মাঝখানে আরও চারজন আছে, তাদের নামটা বলা নিষেধ করছে, তাই বলতেছি না। তো এই চারজনের প্রথম বৈশিষ্ট্য, তাদের কথা হাদিসে বলা থাকতে হবে। আলহামদুলিল্লাহ এখানে যারা আছে প্রত্যেকেই হাদিস মোতাবেক সত্যায়িত 12 জন। আর দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা, সেটা এখন আমি বলতেছি। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা আপনারা পাবেন ভারতবর্ষের অনেক বিখ্যাত একজন ব্যক্তিত্ব, ভারতবর্ষের একজন মুস্তাহিদ, যাকে মুস্তাহিদ ধরা হয় এবং সকলেই তাকে ইমাম মানে, সকলেই ইমাম মানে, তিনি হচ্ছে ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমুল্লাহ। তো ওনার একটা কিতাব আছে আল আকিদাতুল হাসানা। তো সে জায়গায় যেটা অনুবাদ করা হয়েছে বাংলায়, তো সেই অনুবাদের 86 পৃষ্ঠায় খিলাফতে রাশিদা নামে একটা অধ্যায় আছে, 53 নম্বর আকিদা। সেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রকৃত ইমামুল মুসলিমিন, মানে মুসলমানদের ইমাম মানে নেতা। এরপর উমর, এরপর উসমান, এরপর আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারজনের মাধ্যমে খিলাফতে রাশিদা পরিপূর্ণ হয়ে গেছে। এরপর যারা এসেছেন তারা ছিলেন বাদশাহ। এখানে আমি আগেই 12 জন কুরাইশ বংশীয় 12 জন খলিফার বিষয়টা বলেছি এই কারণেই, যেখানে বলা আছে যে মানে এই চারজনের মাধ্যমে খিলাফতে রাশিদা পরিপূর্ণ হয়ে গেছে। খিলাফতে রাশিদা বলতে নবুয়তের আদলে যে খিলাফত ওইটা, কিন্তু হাদিস থেকে বোঝা যায় যে ওই 12 জন কুরাইশ বংশীয় যারা 12 জন, ওরাও থাকবে খলিফা। মানে এই চারজন তো আছে প্রথম, চারজন শেষে, চারজন মাঝখানে। তার মানে খিলাফতে রাশিদা হবে মূলত বুখারী মুসলিমে বর্ণিত ওই 12 জন খলিফা, ওই 12 জন খলিফা। এছাড়া অন্য যারা আছে তারা হচ্ছে বাদশাহ। আর এখানে সেই 12 জন খলিফারই বৈশিষ্ট্য আছে। তোর ব্যাখ্যাতে কি বলা আছে দেখেন, যে খিলাফতে রাশিদা এমন একটি শাসন কর্তৃত্বের নাম যার সকল রাষ্ট্রীয় ও জাতীয় ব্যবস্থাপনায় নবুয়তের পদ্ধতির উপর বিন্যস্ত।
খিলাফতে মানে রাশিদা অর্থ হলো আল্লাহ প্রদত্ত সাহায্য ও তৌফিক ওই খিলাফতকে সঠিক হেদায়েত ও সত্য পথের দিকে পৌঁছে দেয়। খিলাফতের রাশিদার রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। এই যে এইখানে এই যে দ্বিতীয় বৈশিষ্ট্যটার কথা বলা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য তো বললামই, তাদের কথা শুনে হাদিসে থাকতে হবে। আর দ্বিতীয় বৈশিষ্ট্যটা হচ্ছে, আর আমি আগে যাদের নাম বলেছি আর যাদের বলি নাই তাদের প্রত্যেকের কথা হাদিসে বলা আছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে সেগুলো আরও সুন্দরভাবে প্রকাশ হবে। আমাদের কাছে সব প্রমাণ আসতেছে, সব হাদিসগুলো আসতেছে আলহামদুলিল্লাহ। তো এরপর বলা আছে যে এই খিলাফতে রাশিদার রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। এই খিলাফতে রাশিদার বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। শাহ অলিউল্লাহ দেহলভী রাহিমুল্লাহ ইজালাতুল কাফা গ্রন্থে সেই বৈশিষ্ট্যগুলোর উপর আলোকপাত করেছেন। তিনি লেখেন, এই যে ক, খিলাফতে রাশিদার অপরিহার্য সত্য হলো খলিফাকে উম্মাহর প্রথম স্তরের মধ্য থেকে হতে হবে, অর্থাৎ সিদ্দিক, শহীদ, নেককার ও আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা হতে হবে। আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা মানে মুহাদ্দাসা হওয়ার অর্থ হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হয়ে থাকে এবং ফেরেশতারা গোপনে যার সঙ্গে কথোপকথন করে থাকে। তো এটাই হচ্ছে ওই 12 জন খলিফার দ্বিতীয় বৈশিষ্ট্য, যে ওই তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে মানে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হতে হবে এবং ফেরেশতারা যার সঙ্গে কথোপকথন করবে। আমাদের আরেকজন মুস্তাহিদ ইমাম আবু হাইয়ান রাহিমুল্লাহ, ওনার একটা মন্তব্য যেটা মোহাম্মদ শাফি রাহিমুল্লাহ তার এই তাফসিরে আল মারিফুল কুরআনের এনেছেন, সেখানে মূলত বলা হয়েছে ইমাম আবু হাইয়ান রাহিমুল্লাহ এবং কিছু সংখ্যক আলেমের মতো ইলহাম ফেরেশতার মাধ্যমে হতে পারে, মানে ওইটা হচ্ছে ইমাম আবু হাইয়ান রাহিমুল্লাহর মত। তো ইলহাম ফেরেশতার মাধ্যমে হতে পারে। আর এখানে ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী কি বললো যে মানে ফেরেশতারা যার সঙ্গে গোপনে কথোপকথন করতে হবে। এটা হচ্ছে খিলাফতে রাশিদা যে থাকবে তাদের বৈশিষ্ট্য, মানে দ্বিতীয় বৈশিষ্ট্য। এক নম্বর হাদিস থাকতে হবে, দুই নম্বর হচ্ছে তার কাছে ইলহাম হতে হবে, ফেরেশতারা তার সাথে গোপনে কথোপকথন করতে হবে। ভালো করে দেখেন, এটাই বলা আছে। এই বিষয়টি স্পষ্ট। যারা বলে ইমাম মাহমুদের কাছে ফেরেশতা আসে, এরকম অনেকেই বলে, বিভিন্ন বলে। দেখেন ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তো সেটাকে সত্যায়নই করে দিয়ে গেছেন যে যারা খলিফা হবেন তাদের কাছে তারা ইলহাম আসতে হবে এবং তাদের কাছে ফেরেশতা আসতে হবে, গোপনে কথোপকথন করতে হবে। তো এখন উনার একটা বিষয় ইমাম মাহমুদ সত্যায়ন হলো দেখি আপনি কি উনাকে বাতিল বলবেন নাকি, যিনি ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীকে? আর কুরাইশ বংশীয় ওই যে 12 জন খলিফার মধ্যে একজন খলিফার নাম হচ্ছে মাহমুদ বিন আব্দুল কদির আল হাবিবুল্লাহ, ইমাম মাহমুদ আল হাবিবুল্লাহ। তার মানে এই বিষয়, এই বৈশিষ্ট্যটা উনারও এক, উনার কথা হাদিসে বলা আছে, দুই উনার কাছে উনি হতে হবে মুহাদ্দাসা, আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হতে হবে, ইলহাম প্রাপ্ত হতে হবে, অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হতে হবে এবং তার সাথে ফেরেশতারা গোপনে কথোপকথন করতে হবে। এটাই আমাদের মুস্তাহিদ ইমামদের মত, এটাই আমাদের আকীদা। তার মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তাআলার অশেষ রহমত অনুগ্রহ যে ইমাম মাহমুদের সেই বৈশিষ্ট্যটা আছে। তো এটা একটা ইমাম মাহমুদের বৈশিষ্ট্য, আল্লাহর পক্ষ থেকে একটা অনুগ্রহ। এটা আমাদের জন্য অনুগ্রহ যে আল্লাহ তাআলা আমাদের এমন একজন নেতা দিয়েছেন যার কাছে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হয়, যার সাথে ফেরেশতারা গোপনে কথোপকথন করে। এটা আমাদের জন্য একটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ যে আমরা এমন একজন ইমাম পেয়েছি যার কাছে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হয়, আলহামদুলিল্লাহ। যার কথা সরাসরি হাদিসে বলা আছে। দ্বিতীয়, তার কাছে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হয়। এটা আমাদের মুস্তাহিদ ইমামরা ফেরেশতারা গোপনে কথোপকথন করতে হবে। যাদের এই বিষয়টা নিয়ে চুলকানি আছে তারা দেখে নেন। এখানে ইমাম আবু হাইয়ান রাহিমুল্লাহর মন্তব্য, উনি একজন মুস্তাহিদ। আর এখানে যিনি আছেন ইমাম শাহ উলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, উনি একজন মুস্তাহিদ। দেখে নেন দুই মুস্তাহিদ, এই দুই মুস্তাহিদের উপর সবার ইজমা আছে। ভারতীয় উপমহাদেশ যারা আছে উনি ইমাম শাহ ইমামই মানা হয় না, ইমামের উপর, ইমামের একটা মতের উপর কিয়াসের উপর ইজমা থাকবে না, এটা তো কোনো কথাই না। প্রত্যেকের ইজমা আছে। আর শরীয়তের দলিল তো এটা দলিলই হয়ে যায় হিসাবে যে একজন যিনি সত্যিকার অর্থে খলিফা হবেন তার কাছে অদৃশ্য লোককে দিব্যজ্ঞান ইলহাম হতে হবে, ফেরেশতা আসতে হবে। তো দেখে নেন ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের সত্যায়ন করে গেছেন, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ যে আমরা এমন একজন ইমাম পেয়েছি যার কাছে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হয়, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর হতেই হবে, এটা প্রয়োজনই একটা উপমহাদেশ জয় করা। সাধারণ মানুষের যদি দেওয়া হয় আজকে এই উপমহাদেশ জয় করার দায়িত্ব, ও পাগল হয়ে যাবে, ও মাথা নষ্ট হয়ে ও জঙ্গলে চলে যাবে, ও থাকবে না, ও বলবে আমি পারবো না। একটা উপমহাদেশ যাদেরকে পৃথিবীর চতুর্থ অথবা তৃতীয় পরাশক্তি ধরা হয়, তাদের সাথে লড়াই করা কয়েক অল্প কিছু সংখ্যক সৈনিক নিয়ে ও তো উপমহাদেশ জয় করা। কারণ আমরা জানি যুগে যুগে ইসলামের পক্ষে মানে হক শক্তির পক্ষে মানুষ কম ছিল, যদিও মুসলমান ছিল দুনিয়া ভরা, কিন্তু মানুষ খুব কম ছিল, মানুষ খুব কমই থাকতো এই পথে। আর জিহাদের পথ হলে তো কোনো কথাই নাই, মানুষই খুঁজে পাওয়া যায় না। তো তাহলে এত বড় একটা পরাশক্তির হারানো, যদি সাধারণ মানুষের যে মাথা এই ব্রেন দিয়ে, সাধারণ মানুষের ব্রেন দিয়ে যদি এটা করা হয়, আপনারা চিন্তা করে দেখেন এটা কি সম্ভব? একজন মানুষ কি পারবে? তো এতটুকু পরিকল্পনা পারবে কি না যে কীভাবে তাদের মানে পরাজিত করতে হবে? যদি পারতো তাহলে এত বড় যুদ্ধের এত মাকাম দেওয়া হতো না। সাধারণ যুদ্ধই সাধারণ মানুষ সাধারণ ব্রেন দিয়ে করে ফেলছে সব কিছু, আর এত মাকাম দেওয়ার হতো না। অথচ এই যুদ্ধটাকে, এই যুদ্ধে যারা শহীদ হবে তারা হবে বদরের সাহাবীদের মানে সোয়াবের সমতুল্য সোয়াব পাবে, আর যারা বেঁচে থাকবে তারা পৃথিবীর শ্রেষ্ঠতম মুজাহিদ হবে। তাদেরকে আহরাজাহুমুল্লাহু মিনান নার, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেবেন, জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন। আব্দুল্লাহ সুহাদা, সর্বোত্তম শহীদ হবে।
মুহাররার, জাহান্নাম থেকে মুক্ত থাকবে। তার মানে এত মাকাম কেন দেওয়া হয়েছে? যুদ্ধটা যদি সাধারণ হতো, আর যুদ্ধটা যদি সাধারণ না, আমিরও তো সাধারণ আমির হলে হবে না, উচ্চমাত্রা আমির লাগবে। ইলমে লাদুনি, যে আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা, অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হতে হবে, যাতে আল্লাহ প্রদত্ত জ্ঞান দিয়ে সে পরিকল্পনা করতে পারে। কেননা যেখানে মানুষের সাধারণ বিষয় শেষ, সেখানে আল্লাহ শুরু। মানুষের শেষ, মানুষ সব কিছু শেষ, আর পারতেছে না, তখন আল্লাহ শুরু করে। তো বিষয়টা হচ্ছে এরকম যে মানুষের সাধারণ ব্রেন দিয়ে কতটুকু লড়ে যাবে, ব্রেন দিয়ে মূল খেলাই তো হয়, মানে যুদ্ধই তো হবে ব্রেন দিয়ে, কৌশল দিয়ে যুদ্ধ হবে না। যুদ্ধের আরেকটা নামই ধরা যায় কৌশল, কৌশল দিয়ে হবে না। তো কৌশল করার জন্যই তো প্রয়োজন একটা বলিষ্ঠ ব্যক্তিত্ব, একটা বলিষ্ঠ মাথা। আর সাধারণ মাথা এত বলিষ্ঠ না যে এটা পারবে, সেই জন্য প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। আর সেই রহমতটার নাম হচ্ছে মুহাদ্দাসা, অর্থাৎ ইলহাম প্রাপ্ত হওয়া, ইলমে লাদুনি প্রাপ্ত হওয়া। আর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কে আল্লাহ তাআলা সেই অনুগ্রহ দিয়েছেন, তাকে ইলমে লাদুনি দিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা অনুগ্রহ যে আমরা এরকম একজন ইমাম পেয়েছি। তো এটা নিয়ে ভ্রান্তিতে করার, সংশয় করার কোনো নাই। দেখেন একটা কোরআনে একটা অনেক সময় অনেক আয়াতে বিভিন্ন বিষয় বলা আছে শেষ দিকে, যে যারা জানে যারা জানে না তারা কি সমান? কাল্লা কখনো না, তারা সমান না। তো আমরা জানতাম না, তাই এত বেশি এই হাকিকত ইমাম মাহমুদ যে ইলহাম প্রাপ্ত, এটার হাকিকতটা সঠিকভাবে বুঝতে পারতাম না। কিন্তু এখন আল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু জানতেছি, যদিও এটা আমাদের জানার দায়িত্ব না, এটা আমাদের বড়দের জানার দায়িত্ব ছিল, কিন্তু তারা আমাদেরকে জানায় নাই যে আমাদের ভারতবর্ষের মুস্তাহিদের একজন মুস্তাহিদে আজম ধরা হয়ে থাকে, একজন মুস্তাহিদে আজম যার মাসলার উপর ভিত্তি করে একটা মাযহাবের মতন করে মানা যায়, যাকে মাযহাবের ইমামদের মতন করে যাকে মানা যায়। তো এরকম একজন ব্যক্তিত্বের একটা কিতাবে এরকম সুন্দরভাবে একটা বিষয় বলা আছে, আমাদেরকে তারা জানায় নাই, আমাদের নিজেদেরকে কষ্ট করে জানতে হইতেছে। তো আমরা যখন জানতেছি তখন আমরা বুঝতে পারতেছি যে ইলহামে ইলমে লাদুনির পিছনে হাকিকতটা কি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা জানতেছি আর হাকিকত আরও বেশি বুঝতেছি, যত জানতেছি তত হাকিকত বুঝতেছি যে আসলে হাকিকতটা কি। লুকিয়ে আছে অনেক কিছুই, অনেক কিছু খুঁজে পাওয়া যায় না, লুকিয়ে আছে অনেক কিছু। যদি তা খুঁজে পাওয়া যায় বা এগুলো জানা যায়, আপনি হাকিকত বুঝতে পারবেন যে এখানে আসলে হাকিকতটা কি। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। মানে আমরা দোয়া করতাম একসময় যে আল্লাহ আমাদেরকে তুমি এরকম একজন মানে নেতা দাও, উমরের মতন একজন নেতা দাও, উমরের মতন একটা বলিষ্ঠ ব্যক্তিত্ব দাও। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সেই দোয়াটা কবুল করেছেন। আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুলকারী, দোয়া কবুলকারী, তিনি আমাদের সেই দোয়াটা কবুল করেছেন, আমাদের সেই মুনাজাত প্রার্থনা কবুল করেছেন। আমাদের মানে হৃদয় বেকুল করে একটা প্রার্থনা ছিল রবের কাছে, আলহামদুলিল্লাহ কবুল করেছেন, আমরা পেয়েছি। এখন শুধু ফাতেহ বিজয় করা বাকি আছে, আল হিন্দ হিন্দুস্তান ইনশাআল্লাহ, আর তা খুব তাড়াতাড়ি শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে শুরু হয়েছিল যে মুবারক বরকতময় গাজওয়া, চলতেছে চলতেছে চলতেছে, আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হয়েছি একবারে শেষ মুহূর্তের সময়। এমন এক সময় যখন এমন এক মহাযুদ্ধ হবে, এমন এক ধর্মযুদ্ধ হবে, যেতে ভারতীয় উপমহাদেশ থেকে মুশরিক শক্তিকে একেবারে নিধন করা হবে ইনশাআল্লাহ তাআলা। আর সেই নিধন করা এত সহজ না, সেই জন্য প্রয়োজন হয় একজন, প্রথমত একজন বলিষ্ঠ নেতা, দ্বিতীয় একজন বলিষ্ঠ উচ্চমাত্রার কৌশল।
আর ওমা কারু ওমা কারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনা করে রাখছেন যে কিভাবে দিবেন। তো আর ইমাম মাহমুদ আল্লাহর পরিকল্পনারই একটা অংশ। আর গাজওয়াতুল হিন্দ কোনো সাধারণ বিষয় না, যেখানে দৌড় মারে যাবেন আর অংশগ্রহণ করে যুদ্ধ বিজয় করে আনবেন। অনেক পরীক্ষা দেওয়ার আছে, আর এই পরীক্ষার প্রথম পরীক্ষা হচ্ছে গাজওয়াতুল হিন্দের আমিরকে গ্রহণ করা, আর সেই পরীক্ষা চলতেছে। তো এখন যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে এবং দিন কায়েমের সঠিক নিয়ত, দিন কায়েমের সঠিক নিয়ত এবং দিন কায়েমের সঠিক পথ, নিয়ত পথ, এই দুটা যারা সঠিকভাবে মেনে চলবে ইনশাআল্লাহ তারাই সেই ইমামকে গ্রহণ করতে পারবে খুব সহজেই। তাওয়াক্কুল তো আল্লাহর উপর করতে হবে, আর নিয়ত তো লাগবে দিন কায়েম, আর পথ তো লাগবে অস্ত্রের বদলে অস্ত্র, রক্তের বদলে রক্ত। তো এই পথ যারা অবলম্বন করবে ইনশাআল্লাহ তাআলা তারা ইমামকে খুঁজে পাবে এবং তারাই বুঝবে আসলে হাকিকতটা কি, তারাই বুঝবে এবং তারা ইনশাআল্লাহ একদিন হিন্দুস্তান ফাতেহ বিজয় করতে পারবে। সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, সংশয় পতিত হওয়ার কোনো এটা বিষয় না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা অনুগ্রহ। আর নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় নিকটবর্তী। হে ভাই, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি আগে বাড়ান, আগে বাড়ান বা আগে বাড়ান, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে নুসরা এবং ফাতাহ বিজয় আপনার পদচুম্বন করবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।